খবর আপনাদের চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরগুলি আপনাদের জন্য। ফের কালিম্পংয়ে ধস নামলো, যার ফলে কালিম্পং ও শিলিগুড়ি সংযোগকারী 10 নম্বর জাতীয় সড়কে বন্ধ যান চলাচল। ক্রমাগত সিকিম ও ভুটানে বৃষ্টির প্রভাবে তিস্তার জলস্তর বেড়েই চলেছে এবং যার ফলে জলপাইগুড়ির বিভিন্ন এলাকা এখনো জলমগ্ন। সার্বিকভাবে বলা যেতেই পারে, পাহাড়ের পরিস্থিতি খুবই খারাপ। আবহাওয়া সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত সমতলে 136 মিলিমিটার বৃষ্টি হয়েছে এবং আগামীতে সিকিম ও ভুটানে ক্রমাগত বৃষ্টি চলবেই। তবে আজ সকালে তিস্তার জলস্তর বৃদ্ধি পাওয়ায় তিস্তা ব্যারেজ থেকে 2600 কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানা গিয়েছে। শিরোনামে বিশেষ বিশেষ ক্ষেত্রে খবর আপনাদের জন্য শুধুমাত্র। জেগে থাকবেন, আমাদের সঙ্গে রাখবেন।